একটা ছোট গ্রামে দুটি দরিদ্র পরিবার বাস করত। প্যাটেল পরিবার, যার বাবা একজন কৃষক, এবং খান পরিবার, যার মা গ্রামবাসীদের বাড়ি পরিষ্কার করতেন। তারা সবাই একযোগে সংগ্রাম করত। তারা খুবই সাদামাটা জীবন যাপন করত। বাড়িগুলো ছিল ছোট, ছাদ বৃষ্টি পড়লে ফাটা, দেওয়াল পুরনো হয়ে গিয়েছিল। তবে তাদের দারিদ্র্য সত্ত্বেও তারা কিছু বিশেষ বৈশিষ্ট্য ধারণ করেছিল: একে অপরের প্রতি গভীর ভালোবাসা এবং সহানুভূতি। তাদের শিশুরা একসঙ্গে মাঠে খেলত, বাবা মায়েরা একে অপরের সঙ্গে কথা বলত এবং একে অপরকে সাহায্য করত। মায়েরা একে অপরের থেকে রান্নার টিপস নিত, যাতে সামান্য উপকরণ দিয়ে বড় খাবার তৈরি করতে পারে। পিতারা একসঙ্গে মাঠে কাজ করত, একে অপরকে সাহায্য করত এবং পরামর্শ দিত কীভাবে ভালো ফসল ফলানো যায়। তাদের জীবন সহজ ছিল না, কিন্তু ছিল ভালোবাসা, পরিশ্রম এবং একে অপরের সাহায্য। তারা একে অপরকে সাহায্য করত, বিনিময়ে কিছু না চেয়েই। তারা জানত, যতই কম হোক, একসঙ্গে থাকলে তাদের কাছে যথেষ্ট ছিল। গ্রামবাসীরা প্রায়ই ভাবত, কীভাবে এই দরিদ্র পরিবারগুলো এত খুশি থাকতে পারে? উত্তর ছিল সরল: সবচেয়ে দরিদ্র স্থানে মানুষের সম্পর্কই সবচেয়ে বড় সম্পদ।